আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে আমরা এমনই একটি গুরুত্বপূর্ণ তথ্য, এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চলেছি, যে বিষয়টি আপনি, আমি, আপনার আমার আশেপাশে অনেকেই কিন্তু এই সমস্যার মধ্যে ভুগতেছে। এটি হচ্ছে যে আমাদের ঘরে অনেকের কলিজার টুকরা সন্তান আছে, অনেকের ঘরে ছোট বাচ্চা, মেয়ে হোক ছেলে হোক আছে না, এরা কিন্তু অনেক সময় অনেক রকম জিদ করে থাকে, অনেক সময় অনেক রকম বিষয় কিন্তু তারা বাড়াবাড়ি করে থাকে। অর্থাৎ আপনি চাচ্ছেন যে সে এই কাজটা করুক, আপনার সন্তান এই কাজটা করতেছে না, আছে না ভাই এরকম? আজকে আপনাদেরকে কোরআনিক একটি আমল ইনশাআল্লাহ শিখিয়ে দিব। যদি এই আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ছেলের বা সন্তানের যত বড় জেদ থাকুক না কেন, যত বড়ই সে আপনার সঙ্গে জিদ করুক না কেন, সেই জিদ আস্তে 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 ইনশাআল্লাহ কমে আসবে। আমার প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা আপনারা এই ভিডিওটি প্লে করেছেন, অবশ্যই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বড় একটি বিষয় আমি ইনশাআল্লাহ শিখাতে চলেছি। একটু ধৈর্য নিয়ে ভাই, একটু ধৈর্য নিয়ে কোরআনিক এই আমলটি আপনারা গ্রহণ করুন। কোরআনিক এই আমলটি আপনার সন্তানের উপর আপনি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উপর দয়া করবেন। আপনার সন্তানকে আপনার মন মতো, অর্থাৎ আপনি যেইভাবে তাকে পরিচালিত করতে চাচ্ছেন সেইভাবে কিন্তু আপনি ইনশাআল্লাহ আপনার মনে সেই আশাটি ইনশাআল্লাহ পূরণ হবে। তো আমি এই সূরাটি, এটি একটি কোরআনের এই তিন নাম্বার সূরা, সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার আয়াত, তিরাশি নাম্বার আয়াতটি আমি স্ক্রিনেও দিয়ে দিব। তারপরেও সহজে আপনারা এই আয়াতটি কোথায় কোথায় পাবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আপনাদেরকে সহজেই বলে দেব। যেমন প্রথমত আমি আয়াতটি পাঠ করব, আপনারা যারা পারেন আপনারা আমার সঙ্গেও কি আয়াতটি আগে পাঠ করুন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আমি আবারও পাঠ করতেছি আয়াতটি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করার চেষ্টা করুন। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আমি আশা করি আপনারা অনেকেই আমার সঙ্গে পড়তে পেরেছেন, আবার অনেকেই পারেন নাই, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে বাংলা উচ্চারণ সহকারে আমি দিয়ে দিব এবং আরবি বাংলা উভয়টা উচ্চারণে আমি দিয়ে দিব, যেন আপনারা সহজে পরে পরে শিখতে পারেন। আর এর চাইতে আরো সহজ বিষয় হচ্ছে, আপনারা আপনাদের যাদের প্রত্যেকের ঘরে তো কোরআন শরীফ আছেই, তারপরে যদি আপনি চান যে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে আপনি সার্চ করবেন সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার আয়াত। কত নম্বর আয়াত ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার আয়াতটি আপনি গুগলে বা ক্রোম ব্রাউজারে আপনি সার্চ করলেই ইনশাআল্লাহ আয়াতটি পেয়ে যাবেন। আপনি বাংলা ইংরেজি উচ্চারণ সহ আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন? আপনার সন্তান অথবা ছেলে হোক বা মেয়ে হোক, নিয়মটা হচ্ছে যে আপনার ছেলের কপালের উপরই অর্থাৎ চুলের যে উপরি অংশটা আছে, এই উপরি অংশের মধ্যে আপনি হাত রাখবেন এবং এই আয়াতখানা আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে প্রথমত আপনি সাত দিন কাজ করবেন, অর্থাৎ প্রথমত আপনি সাত দিন এই আমলটা করবেন। এই এখানে চুলের গোড়াতে ধরে সাতবার এই আয়াতখানা পাঠ করে আপনি তার মুখে এবং তার কানে বিসমিল্লাহ বলে আপনি ফু দিবেন। এইভাবে সাত দিন করেন, যদি সাত দিনে কোনো ফলাফল না আসে আপনি এই কাজটাকে একুশ দিন পর্যন্ত নিয়ে যান। ইনশাআল্লাহ আশা করা যায় এই একুশ দিনের ভিতরেই আপনি একটি ভালো ফলাফল অবশ্যই পাবেন। তোমার প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল আমি আশা করি। তো অবশ্যই আপনি তো জানলেন, কিন্তু আপনার আশেপাশে সবাইকেই কিন্তু জানানোর দায়িত্ব আপনার। এজন্য ভিডিওটা শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিন।